আসসালামু আলাইকুম। আজকে এখন যে এয়ারড্রপের আপডেট দিব এবং জয়েন করার জন্য সাজেস্ট করব, সে অফারটা থেকে আমি অলরেডি 50,000 টাকার উপরে ইনকাম করছি এবং আমার মতো যারা চ্যানেল চালাচ্ছে তারা কম বেশি 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত টাকা এখান থেকে তুলছে। এটা ছিল রেফারেল কমিশন। বাট আপনারা যারা যারা জয়েন করছেন, আমরা যারা জয়েন করছি এখানে, তো তাদের যে পয়েন্টস বা টোকেনটা আর্ন হয়েছে এইটা আর হচ্ছে 6 দিন, 5 দিন না 6 দিন পরে তুলতে পারবেন, ঠিক আছে? তো যারা রেফারেল করতেছেন কমিশনটা সাথে সাথে তোলা যাচ্ছে, বাট জয়েন করার বোনাসটা এইটা সাপ্তাহিক ক্লেম দিবে, অর্থাৎ আরও 5 দিন না 6 দিন সময় আছে, আপনি এর ভিতরে জয়েন করলে হয়ে যাবে। আপনার টুইটার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আপনাদেরকে কিন্তু টোকেনটা দিচ্ছে। আপনার টুইটার অ্যাক্টিভিটি যত বেশি, বয়স যত বেশি, আপনার টোকেনটা এখানে তত বেশি দিচ্ছে। আর প্রত্যেকটা কয়েনের ভ্যালু এখন 4 সেন্ট না পার্সেন্ট করে, ঠিক আছে? তো যারা এখন আজকে আমার এই ভিডিও দেখে জয়েন করবেন তারা সাথে সাথে কয়েন বোনাস পাবেন এবং ওই কয়েনটা আপনি 5 দিন 6 দিন পরে তুলতে পারবেন। তো যে অফারটা থেকে আমি এই ইনকামটা করলাম এবং যারা ইনকাম করতেছে এখান থেকে এখনও, তো সেই অফারটা হচ্ছে ডিস্ট্রিক্টন। এখন এই এয়ারড্রপে জয়েন করলে আপনি কি কি বেনিফিটস পাবেন, কি কি এয়ারড্রপে এলিজিবল হবেন, জুপের মতো এয়ারড্রপ, বিভিন্ন যেগুলা ট্রানজেকশনের সোয়াইপের যেগুলো অফার, এই অফারগুলোতে আপনি এলিজিবল হবেন। সেগুলো স্ক্রিনটা যদি আপনি ফলো করেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্ক্রিনের মধ্যে আপনি লেখাগুলো দেখতে পাবেন এক এক করে। আমি তার আগে আপনাদেরকে শুধু আজকে বলবো এই অফারে জয়েন করবেন। আর জয়েন করার প্রসেস ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ক্লিক করলে টেলিগ্রামে আনবে। এই টেলিগ্রামে ভিডিওটা আপলোড করা আছে, আপনি ওখানেই ক্লিক করে দেখে নিয়ে নিচ থেকে লিঙ্কটা নিয়ে জয়েন করে ফেলবেন। ক্লিয়ার? মানে জয়েন যারা করবেন এখন কীভাবে করবেন বলে দিলাম। এইখানে একটা ভিডিও আছে, এই যে দেখেন, এই ভিডিওটা দেখে নেবেন, এখানে ক্লিক করলে ভিডিওটা দেখাবে। আর জয়েন করার জন্য এই যে নিচে offer link, blast RPC link, bridge link সব কিছু আছে এবং ভিডিওতে দেখানো আছে। ওকে, আমি ধরে নিলাম আপনারা যারা জয়েন করেন এবিলিটি আছে, আপনারা অবশ্যই ভিডিও দেখে জয়েন করে ফেলবেন। এখন এই অফারের একটা সমস্যা, সেটা হলো, সমস্যা না, এটা ইউজাররা করতে পারতেছে না। আপনি এইখান থেকে যে টোকেনটা এখন ক্লেম করতেছেন, আর্ন করতেছেন রেফার কমিশন, আমাকে অনেকেই টোকেন পাঠাইছে এখানে আজকেও, আমি এগুলোর পেমেন্ট সম্পর্কে এখন বলবো। এইটাই সোয়াইপ করবো, এটা হচ্ছে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা, এটা আমার ইনবক্স, আমি টোকেনটা এখন সোয়াইপ করব। তো দেখুন, আমি আবার আপনাদেরকে রিমাইন্ড করতেছি, আপনারা ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করে এসে এখান থেকে ভিডিও দেখে অফারটাতে জয়েন করবেন। টোকেনের দাম আরও বাড়বে এবং আপনি কি কি বেনিফিট পাচ্ছেন স্ক্রিনে কিন্তু এক এক করে সব দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এইগুলাই আপনারা ইয়ারড্রপে পাবেন যদি জয়েন করেন। আমি বলবো এখনো 5-6 দিন সময় আছে, এখন জয়েন করতে পারলে কষ্ট করে আপনি 5-6 দিন পরে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। এবং কি কি বেনিফিটস পাচ্ছেন আমি আবার বলছি, স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, এখন আমাকে যারা যারা কয়েন পাঠাইছেন এইখান থেকে আমি বিটগেটের মধ্যে ঢুকলাম। আপনারা নিজে নিজে যদি রেফার কমিশনটা সোয়াইপ করেন খুবই ভালো, কোনো সমস্যা নেই, নিজে সোয়াইপ করে তুলে নেন। বাট যারা আমাকে দিচ্ছেন তারা এটাই ভাবতেছেন যে 5জন 7জন যদি দেয় এবং সবারগুলো যদি একসঙ্গে সোয়াইপ করা হয় তাহলে ফিটা সবার ভাগ থেকে কাটলে অল্প অল্প করে যাবে। আপনি নিজে করতে গেলে ঝামেলায়ও পড়বেন এবং ফিও যাবে অনেক।
ঠিক আছে? তো এখানে আমি আমার বেনিফিটের কথা চিন্তা করতেছি না, সবার থেকে যেটা ফি কাটবো আমি সেটা হলো এখানে সোয়াইপ করা এবং এখান থেকে তোলা। তো এটাকে সোয়াইপ করার জন্য আমি ডেসক্রিপশন বক্স থেকে, সরি ডিসকভার থেকে আমি এদের ওয়েবসাইটে যাচ্ছি, কারণ আমি এখানে কিছু কয়েন ক্লেম করব। তো দেখুন, যারা এখন জয়েন করে আপনি আবার কাউকে জয়েন করাবেন, আপনাদের বোনাসটা আপনি সাথে সাথে পকেটে নিতে পারবেন। আমি আমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করলাম এবং এখান থেকে লিঙ্ক অ্যাপের মধ্যে ক্লিক করবো রেফার কমিশন দেখার জন্য। এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি অনেকগুলো কয়েনই তুলছি, যে বললাম 50,000 টাকার উপরে। তো এখন আমি 619টা টোকেন ক্লেম করব। আপনারা যখন এখান থেকে ক্লেম করবেন তখন আপনাদের এরকম ক্লেম লেখা চলে আসবে সপ্তাহ শেষে। তো এখান থেকে ক্লেম বাটনের মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লেম বাটনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে একটা সিগনেচার চাইবে, আমি এখান থেকে সিগনেচার দিয়ে নিব। আমার 84 সেন্ট এখান থেকে ফি কাটবে। দেখেন ইথেরিয়ামের প্রত্যেকটা ট্রানজাকশনের ফি হিউজ। তো যাই হোক, এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম এবং আমি এখান থেকে পিন দিয়ে নিচ্ছি। এইটা এখন ক্লেম হয়ে আমার অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে 619টা। তো এইখানে দেখুন আমার যে কয়েনটা আছে 1286, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে কিন্তু আমার সাথে সাথে 619টা টোকেন আমাকে দিয়ে দিয়েছে এবং এখানে টোটাল হয়ে গেল। এখন এই কয়েনটা আমরা সোয়াইপ করার জন্য কি করবো, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আমি এই লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে অফারের লিঙ্কটা দেওয়া আছে, মানে অফারে জয়েন করার জন্য লিঙ্ক এবং নিচে সোয়াইপ লিঙ্ক, কন্ট্যাক্ট অ্যাড্রেসও দেওয়া আছে। এখান থেকে আপনার সোয়াইপ লিঙ্কটা কপি করে নেবেন। কি কি বেনিফিটস পাচ্ছেন স্ক্রিনটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সব জানতে পারবেন। স্ক্রিনে আমি লিখে দিব সব। তো এখান থেকে আমি সোয়াইপের লিঙ্কটা কপি করলাম অ্যান্ড ডিসকভারে গেলাম। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। নর্মালি যদি আপনি এই সাইটের মধ্যে এভাবে ঢুকতে চান তাহলে কিন্তু আপনি এই সাইটের মধ্যে ঢুকতে পারবেন না। এখন ফোন থেকে যারা যারা সোয়াইপ করবেন, ব্রিজ করবেন, এই সাইটটাকে ইউজ করবেন, কারণ এখানে ইউজ করলে এদের নিজস্ব টোকেনও পাবেন। তো এখানে এটাকে ইউজ করার জন্য আপনাদের ফোনের সেটিংসে যেতে হবে। এক একজনের সেটিংস এক এক রকম। আপনারা যারা এর আগে মন প্রোটোকলে জয়েন করছিলেন তারা কিন্তু ডিপি কমা বাড়া এটা কিন্তু করতে পারছেন। তো এখান থেকে অ্যাবাউট বা সিস্টেমের মধ্যে ঢুকবেন বা আপনার ফোনের এডিশনাল সেটিংসে ঢুকবেন। ঢোকার পর আপনি বিল্ড নাম্বার নামে একটা অপশন পাবেন। এই বিল্ড নাম্বারে 5-7 বার আপনি ক্লিক করলে আপনার ফোনটা ডেভেলপার অপশন অন হবে। আমি ধরে নিলাম আপনি করে ফেলছেন। এখান থেকে আমি সিস্টেমে ঢুকতেছি, আপনার অ্যাবাউট বা এডিশনাল সেটিংস ঢোকেন, এই ডেভেলপার অপশনটার মধ্যে একটা ক্লিক করে দেন। নিচের দিকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা খুঁজবো হচ্ছে যে স্মলেস্ট ওয়াইড। তো এইখান থেকে আমাদেরকে ডিপিটা একটু বাড়াতে হবে। আমি এখান থেকে কেটে দিচ্ছি সব, 1080 মেরে দিলাম। তো ওকে করে দিচ্ছি। এখন আপনার ফোনটা কিন্তু ডিপিটা কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে? তো এটা বাড়ার ফলে কি হচ্ছে, আমরা সব কিছু কম্পিউটারের মতো ব্রাউজ করতে পারবো। যেহেতু এই সাইটের মধ্যে কম্পিউটার ছাড়া প্রবেশ করতে পারে না ফোন থেকে, তো সিম্পলি আমি ডিপিটা বাড়াই দিলাম। তো বাড়ানোর পর এখান থেকে আপনারা ডেস্কটপে আবার ক্লিক করে দিবেন এবং উপরের দিক থেকে যে লিঙ্কটা থেকে আমরা ঢুকলাম কিছুক্ষণ আগে, সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন।
তো এখান থেকে যখন আপনার এটা ইন্টার হবে, সিম্পলভাবে দেখতে পাবেন যে আপনার এই দিকে ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। আপনি কি করবেন, এই ওয়ালেটটার মধ্যে ক্লিক করে কানেক্ট করে নেবেন। তো আপনার যদি ওয়ালেট কানেক্ট হয়ে থাকে তাহলে আপনি এদিকে একটু জুম কমাবেন, কমানোর পর উপরের দিকে আপনি সিলেক্ট করবেন ওলি টোকেন, নিচের দিকে সিলেক্ট করবেন ইথেরিয়াম। তো আমি এখান থেকে সিলেক্ট করতেছি ওলি টোকেন। এই যে মাই টোকেন নামে অপশন আছে নিচে, মাই টোকেনে ক্লিক করবেন, এরপরে ওলি টোকেনে ক্লিক করে দিবেন। নিচের দিক থেকে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনার যে ইথেরিয়ামটা আছে ইথেরিয়ামটা সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট হওয়ার পর আপনাদের এখানে ম্যাক্স নামে বাটন আছে, বা আপনি কতগুলো টোকেন বিক্রি করতে যাচ্ছেন সেই টোকেনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি ম্যাক্স বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ম্যাক্স বাটনে ক্লিক করার পর আপনাদের কয়েনগুলো উপরে শো করবে এবং নিচের দিকে আপনার টোটাল অ্যামাউন্টটা শো করবে। তো আমি এখান থেকে হচ্ছে যে এখন কি করব, অ্যাপ্রুভ করব। তার আগে আপনাদের কিন্তু এখানে একটা কাজ করতে হবে। তো বিটগেট ওয়ালেটের মাধ্যমে যদি আপনি সোয়াইপ করেন, এই জিনিসটা আপনার না করলেও হবে। এই যে সেটিংস বাটন আছে, সেটিংস বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সেটিংস বাটনে ক্লিক করার পর জাস্ট ওয়েট, এটা জুম থাকা অবস্থায় করা যাবে না। সেটিংসে ক্লিক করে দিচ্ছি। এই যে এখানে দেখেন নিচে 1 লেখা আছে, এই যে এখানে। তো এইখানে আপনি 1 বা 5 যে কোনো একটা দিলেই হবে যদি আপনি বিটগেট ইউজ করেন। মেটামাস্ক ইউজ করলে আপনাকে 5 দিতে হবে। তো আমি এখান থেকে একই দিচ্ছি, এই যে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখান থেকে ম্যাক্স বাটনের মধ্যে ক্লিক করে দিব। ম্যাক্স বাটনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাপ্রুভ সোয়াইপে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভ সোয়াইপের মধ্যে ক্লিক করলে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট বা সাইন ইন চাইবে। ওকে, তো এখান থেকে অ্যাথরাইজ বাটনে ক্লিক করে দিবেন। নিচের দিকে অ্যাথরাইজ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের যে পিন বা ফিঙ্গারপ্রিন্ট আছে এটা দিয়ে দিবেন। দেওয়ার পর এইখানে আপনাদের একটা ক্যাপচা আসবে। ক্যাপচাটা হচ্ছে যে একটা বল থাকবে, এই বলটাকে এখানে টেনে এনে দিতে হবে। দেওয়ার পর এটা আপনার কিন্তু সাকসেস হয়ে গেল, মানে এটা তো ওই উইন্ডোটা আপনি ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে সোয়াইপ আছে, আপনি সিম্পল এই সোয়াইপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনি কনফার্ম সোয়াইপের মধ্যে ক্লিক করে দিবেন। কনফার্ম সোয়াইপের মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু ফি দেখাচ্ছে প্রায় $1.60। তো আমি এটাকে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দিলে কিন্তু এটা আপনার অটোমেটিক কিছুক্ষণের মধ্যে এই যেখানে ক্যাপচা চাইছে, তো আপনি এটা ক্যাপচার মধ্যে এরকম করে টেনে দিবেন। তো দেওয়ার পর আপনার এটা সোয়াইপ সাবমিটেড, মানে এটা সেল হয়ে গেল। তো আমরা এটাকে ক্লোজ করে দিব। এখন যদি আমরা ক্লোজ করে দিই, আমাদের কিন্তু ব্যালেন্স ছিল 119 না $20। যাই হোক, যেটা অ্যাড হবে সেটা অ্যাড হলে আমরা বুঝতে পারবো। এখন আপনাদের ফোনে যে ডিপিটা আছে সেই ডিপিটা আপনারা কী করবেন, ছোটো করে নেবেন। তো আপনি আবারও কী করবেন, সেটিংসের ওই জায়গায় আসবেন যেখানে আমরা হচ্ছে ডিপিটা ফোনের বাড়ালাম, ওই অপশনের মধ্যে আসার পর এখান থেকে সিম্পল আগের মতোই আপনি এখান থেকে 400 বা 500 করে দিবেন। তো আমি মোটামুটি 400 রাখি। ওকে ফাইন, তো সব কিছু শেষ। এখন যদি আমরা বিটগেট ওয়ালেটের মধ্যে আসি তাহলে আমরা আমাদের ব্যালেন্স দেখতে পারবো। ওকে ফাইন, তো আমরা এখানে চলে আসলাম। দেখুন আমাদের কিন্তু কয়েনগুলো কিন্তু কেটে নিছে এবং আমাদের কিন্তু ব্যালেন্স অ্যাড করে দিয়েছে। তো যেটা ট্রানজ্যাকশন হলো সেটাও আমরা দেখতে পারবো কিছুক্ষণ আগে যেটা হলো এই যে এটা।
জাস্ট এইটাই, ঠিক আছে? তো এইভাবে আপনারা হচ্ছে যে এখানকার কয়েনটা সোয়াইপ করবেন। এখন বাকি আরও কিছু কাজ আছে Binance নিতে গেলে আপনাকে এই টোকেনটা আবারও কি করতে হবে, ব্রিজ করতে হবে। আপনি যেভাবে ব্রিজ করে ইথেরিয়াম করছিলেন ঠিক সেমভাবে ব্রিজ করে আপনি আরবিট্রাম নিতে পারেন, জেডকে সিন্স ইরা নিতে পারেন। আরবিট্রামটা বেস্ট হবে, আপনি আরবিট্রাম ইথেরিয়াম করে Binance উইথড্র দিবেন। ক্লিয়ার? তো আমি এতটুকু জিনিস আপনাদেরকে ভয়েসেও বলছি, এর আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা অনেকে কনফিউশনে ছিলেন, তো এই জন্য আমি সব কিছু দেখাই দিলাম। আশা করছি আপনারা করতে পারবেন নিজেরা নিজেরা। আর যারা করতে পারবেন না, টেলিগ্রামে অ্যাক্টিভ থাকেন, আমি মাঝে মাঝে টোকেনগুলো একখানে করি, সোয়াইপ করি। তো এখন যেগুলো সোয়াইপ করলাম চ্যানেলের মধ্যে আমি এগুলো কিছুক্ষণ পর ডিস্ট্রিবিউট করে দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অনেক কিছু ইনফরমেশন কিন্তু পাইছেন, স্ক্রিনের মধ্যে সব কিছু আমি লিখে দিছি। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী অফারগুলো এবং অফারগুলোর আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম, ইউটিউব দুটোই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।